আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।
হুম হুম
সেই ছোটবেলা থেকে যে থেকে বুঝি সেই থেকে সালমান ভাইয়ের প্রতি মানে এত ভালোবাসা, যে কারণে আসলে সালমান ভাই বিষয়ে কিছু বলতে পারি না। আমাদের কিন্তু এটা খুব ভালো একটা মুভি হওয়ার কথা ছিল। সালমান ভাই ওই শাহরুখ খান কাজল নিয়ে খুব ভালো একটা মুভি।
সালমান শাহ ভক্ত ফয়েজ ভাইয়ের সাথে কথা বলবো। ফয়েজ ভাইকে আসলে পাওয়া যায় না, উনি সেভাবে ইন্টারভিউতে আসেন না। তো আমি আজকে ওনাকে একটা অনুরোধ করব সালমান ভক্তদের জন্য একটা সালমান শাহর প্রিয় গান গাওয়ার জন্য, ওনার সিনেমারই। আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা তো অনেকক্ষণ একসাথে ছিলাম এবং আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য বলছিলাম, আপনি রাজি হচ্ছিলেন না। তো আমার অনুরোধ, একটা গান যদি করতেন, ইন্টারভিউ না দেন কিন্তু একটা গান করেন সালমান শাহর জন্য। হ্যাঁ, আপনারই পছন্দের কোনো সালমান শাহ সিনেমার গান।
আসলে সালমান ভাইয়ের গান তো সব কোনো গানেই মানে ফালানোর মতো না, সালমান ভাইয়ের সব গানই ভালো লাগে।
হুম।
তো কোন গানটা করব?
প্রথম সিনেমার গানটাই করেন ওনার, কেয়ামত থেকে কেয়ামত সিনেমা, যতটুকু পারেন আর কি, দুই লাইন গান আছে।
না ঠিক আছে, অল্পতেই সাইরে দিই নাকি?
জি, শুরু করেন।
এখানে যত বন্ধুরা আছে একই আশা সবার মনে, আজ ওরা ভাবে কালকে কি হবে, একই স্বপ্ন সবার চোখে। কেউ ইঞ্জিনিয়ার হয়ে নাম কামাবে, ব্যবসা করে কেউ গাড়ি বাড়ি বানাবে, শুধু কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে, আমার স্বপ্ন এক যে সুন্দরী, দেখে বাতাস হারাই দিশা, কালেতে গোলাপ নয়নে জাদু, রাঙা ঠোঁটে ভালোবাসা, আমি সবার সেরা কাজ করব, প্রেমের ইতিহাসে নাম লেখাবো, আমার চোখে চেয়ে দেখো কোথায় আমার ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে, তো আমার মনে হয় যে সালমান ভাই প্রথম ছবিতে যে বলেছিল যে বাবা বলে ছেলে নাম করবে, তো আসলে সালমান ভাই কতটুকু নাম করেছে তা 29 বছর পরে বোঝা যায় যে এখনো 29 বছর পরও সালমান ভাইয়ের এত ভক্ত, মানুষ এত ভালোবাসে সালমান ভাইকে। তো
আমি একটু অ্যাড করি এর সাথে, ফয়েজ ভাই আসলে তো নাম তো উনি করেছে, নাম যশ খ্যাতি সবই ছিল। 27টা সিনেমা দিয়ে তিনি অনেক সুপারস্টার, যাদের 100-200 সিনেমা, তারাও তার মতো যে আলোচনা হয় তাদেরও সেই আলোচনাটা হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে কিছু খারাপ লোক তাকে বাঁচতে দিল না। তো এই গানটার সাথে যদি আমি অ্যাড করি যে বাবা ছেলে নাম করেছে কিন্তু তাকে বেশি দিন বাঁচতে দেয়নি কিছু কুলাঙ্গার, আপনি কি মনে করেন?
এটা অবশ্যই কারণ কিছু দুশ্চরিত্রকারী ব্যক্তিরা তার সফলতাটা তাদের ভালো লাগে নাই, মানে তারা তাকে দেখে হিংসা হতো, যে কারণেই মূলত আসলে সফল ব্যক্তিরা এমনই যে সফল ব্যক্তিরা বেশি দিন মানুষের কাছে ভালো থাকতে পারে না। আপনি চাইলেও সবার ভালো করতে পারবেন না। এটাই সালমান ভাইয়ের এতে বোঝা যায় যে সালমান ভাই ভালো করতে চাইছিল, আজকে মিডিয়া সালমান ভাইয়ের মতো একটা ব্যক্তিকে ধরে রাখতে পারে না, এটা তাদের ব্যর্থতা।
হুম হুম
আর তার বাস্তব প্রমাণ আপনি নিজে দেখেন, এখনকার ফিল্ম ইন্ডাস্ট্রিজ কিন্তু নাই, ধ্বংস হয়ে গেছে। কারণ কেন? তারা এমন একজন সুপারস্টার সালমান ভাইয়ের মতো একজন ব্যক্তিকে তারা ধরে রাখতে পারে নাই।
হুম
সালমান ভাই কিন্তু মৃত্যুর আগে অনেক ইয়া আছে, সালমান ভাই অনেক মানববন্ধন করছে, মানে থানায় তার নামে সে জিডি করছে, সে তার নিরাপত্তা চাইছে, কিন্তু আসলে সেটা তাকে দিতে পারে নাই তারা। তো এইখানে বাস্তবে বোঝা যায় যে সালমান ভাই আসলে সে আত্মহত্যা করার মতো ব্যক্তি না। তাছাড়া সে কেন আত্মহত্যা করবে? তার কোনো কিছু অভাব ছিল না। আমরা আসলে এভাবে কোনো সময় কোথাও কোনো সাক্ষাৎকারে আসলে বলি না, বলতে কারণ এগুলা সংকোচ লাগে। সালমান ভাইয়ের বিষয়ে কোনো কিছু বলতে গেলে আসলে খুব কষ্ট লাগে, কারণ আমরা একটা ছেলে হয়ে আর একজন ছেলেকে এত ভালোবাসা, মানে আমার মনে হয় না যে সালমান ভাইয়ের মতো এত ভালো কাউকে বেসেছি।
হুম হুম হুম
সেই ছোটবেলা থেকে যে থেকে বুঝি সেই থেকে সালমান ভাইয়ের প্রতি মানে এত ভালোবাসা, যে কারণে আসলে সালমান ভাইয়ের বিষয়ে কিছু বলতে পারি না।
হুম।
আর গলা গান করবো তো বলতে কি, গান করার মতো আসলে গান গাওয়ার মতো ওরকম ইয়া নাই, আবেগের গান, আবেগ থেকে আসছে, আসলে করতে পারি না।
এই গানটা হচ্ছে আবেগের গান, আবেগ থেকে আসছে যা আসছে।
তবে সালমান ভাইয়ের গান মোটামুটি সব গানে আমার মস্ত, আমি ইচ্ছা করলে করতে পারি, কিন্তু আসলে আসে না কি যে করতে গেলেও মানে ভিতর থেকে আসে না, কারণ যে ভিতরে কষ্ট লাগে।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আমি আর একটা কথা বলবো যে আপনারা যেরকম ওনার ভক্ত, ছেলে যেমন ভক্ত মেয়েও ভক্ত, এমন না যে শুধু মেয়েরা ওনার ভক্ত। এবং উনি যেদিন খুন হয় সেদিন 46 জন আত্মহত্যা করে। আবার এখন দেখি 12-13 বছরের ছেলে মেয়েরাও ওনার ভক্ত। মানে এই যে প্রজন্মের পর প্রজন্ম তার যে ভক্ত সৃষ্টি হওয়া, বা তার সেই 96 সালের যে ফ্যাশন, এখন 2025 সালেও সেই ফ্যাশন অনেকে অনুকরণ করে, এটাকে কিভাবে দেখেন?
এটা আসলে ভালোবাসা, কারণ সালমান ভাইকে ভালোবাসে না আমি ওই যে গত পরশুদিন এক রিস্কওয়ালাকে জিজ্ঞেস করছিলাম, তো সেও বলে যে এরকম সালমান ভাইয়ের মতো কাউকে ভালোবাসি নাই। কারণ আপনি দেখেন আমাদের অনেক ভক্তদের মতো অনেক বাস্তব প্রমাণ আছে যে তারা ওই দিন আমাদের মানববন্ধনে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু সালমান ভাইকে ছবি নিয়ে কান্না করছে যে সালমান ভাইকে ভালোবাসে।
হুম হুম হুম
তো আমি যখন সালমান ভাই মারা যায় তখন আমার বয়স 9-10 হবে। আমি কিন্তু ঢাকা মেডিকেল সালমান ভাইয়ের লাশ দেখতে গেছিলাম, কিন্তু দেখতে পারি নাই। ওরা খুবই দুঃখজনক যে আমি সালমান ভাইকে ওভাবে দেখতে পারি নাই।
হুম হুম
কিন্তু তারপরেও তো দেখলাম যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা আসলে সালমান ভাইকে চিনার কথা না, বোঝার কথা না, সেও কিন্তু সালমান ভাইকে ভালোবাসে। তো মূলত সালমান ভাইকে সবাই কপি করে, ইন্ডিয়ানরা কন, বোম্বে কন, সবাই সালমান ভাইকে কপি করে।
হুম হুম
কারণ ওই যে ক্যাপ পরা, যেমন আমাদের এই যে ডান হাতে ঘড়ি পরা, ওই যে ওই মাথায় ক্যাপ পরা, হ্যাঁ, যেগুলা তো আমরা তো আসলে সালমান ভাইকে ভালোবাসি, সালমান ভাইয়ের ভালোবাসাই কিন্তু এটা হয়েছে আসলে মূলত।
হুম হুম হুম
এই জন্য বললাম যে সালমান ভাইকে অনেকেই ফলো করে। এখনো আমাদের যে ইন্ডাস্ট্রির অনেকেই কিন্তু সালমান ভাইকে ফলো করে। যেমন আমরা যখন মধুমিতায় ওই সালমান ভাইয়ের যে সপ্তাহে ব্যাপী সিনেমা চালানো হয়েছিল, তখন কিন্তু শুভ ভাই আসছিল, আরিফিন শুভ।
হুম হুম
তো শুভকে কিন্তু এক সাংবাদিক একটা প্রশ্ন করছিল যে আপনি এটা ওইটা কেন করেন? তখন বললো যে আসলে আমরা তো এটা করতে পারি না, কারণ কেন আমরা সালমান ভাইয়ের প্রতি অনেক রাগ, মানে সম্পর্ক কেন তো ভাই আমরা যাই কিছু করতে যাই, আমাদের এই যখন দেখি যে এটা করতে যাব তখন দেখি ওইটা সালমান ভাই আগে করে রাখছে, মানে ওনারাও ওনাকে ফলো করে।
হুম হুম। এবং তিনি, আমি অ্যাড করব, তিনি একমাত্র আর্টিস্ট যার সাথে শাহরুখ খানের মতো কিং খান আর কারোর সাথে তো সিনেমা করার কথা ছিল না।
হ্যাঁ, শাহরুখ খানের মতো ব্যক্তি, সালমান খান, মানে বিভিন্ন লোকে কিন্তু সালমান ভাইকে ফলো করে।
হুম, না, সিনেমা করার কথা ছিল, যেটা আমাদের আপনার পাশে বসে আছে ওনার একদম কাছের বন্ধু, প্রিয় বন্ধু শুভ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সালমান
শুভ ভাই অনেকবার আমাকে এগুলা বলেছে, আমি অ্যাড করবো সেখানে। সালমান শাহ ব্যক্তি হিসেবে অনেক ভালো ছিলেন।
ভাইয়ের সাথে ছবি করার কথা ছিল এবং কি এটা মোটামুটি ভাবে কথাবার্তা ইয়াও ছিল, ফাইনাল ছিল, কিন্তু তার আগে সালমান ভাইকে বিদায় নিতে হলো।
হুম হুম।
কিছু দুশ্চরিত্রকারী ব্যক্তিরা সালমান ভাইকে আমাদের মাঝে থাকতে দেয় নাই, যেটা করা হয় না। আমাদের কিন্তু এটা খুব ভালো একটা মুভি হওয়ার কথা ছিল, সালমান ভাই ওই শাহরুখ খান কাজল নিয়ে খুব ভালো একটা মুভি হইতো, কিন্তু আমরা এটা মিস করলাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।